আসসালামু আলাইকুম, welcome to my another blogs. I hope সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সুস্থ হয়ে ঘুরতে যাব, ঘোরার জন্য রেডি হয়ে গেলাম। তো এই যে মেকআপ সুন্দরীরা মেকআপ দিয়ে রেডি হচ্ছে, আর এই সুন্দরীটা তো রেডি হয়েই গেছে, মিম প্রায় শেষ রেডি হওয়া। আর এই যে এই বুড়িটা সেজেগুজে লাল টুকটুক হয়ে গেছে, আর বুড়িটা তো খুবই এক্সাইটেড। আর সবচাইতে এক্সাইটেড বা খুশি হচ্ছে ইভানা। ওর এক্সামের জন্য ওরা কোথাও যেতে পারতেছিল না, আজকে ফাইনালি যাবে। অনেক দিন ধরে বলতেছে এক্সাম শেষ, কবে নিয়ে যাবা কবে নিয়ে যাবা, বলতেছিলাম যাবো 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 করে যাওয়া হচ্ছে না। তো আজকে ফাইনালি যাব। তো খুশির ঠেলায় নিচে গিয়ে দেখি ওরা নাই, আমাকে রেখেই চলে গেছে। তো গিয়ে বললাম ওরা কোথায়, বলতেছে সামনে আছে, তোমরা যাও। তো গিয়ে দেখি এই যে ম্যাডামরা আমার জন্যই অপেক্ষা করতেছিল। এখন আমরা চলে যাব টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে গিয়ে টিকিট নিয়ে আমরা উঠে গেছি বাসে, বাস দিয়ে যাব সেজন্য। আর বাসে উঠে গিয়ে দেখি পুরো বাসটা খালি। তো আমরা মজা করতেছিলাম যে বাসটা মনে হয় আমাদের জন্যই রিজার্ভ করা। তো এনজয় করতে করতে এই যে আমরা যাচ্ছি। তো এক ফাঁকে আমরালা উঠলো, আমরা কিনে নিলাম। তো আমরা খেতে খেতে চলে গেলাম মেঘনা ব্রিজে। ব্রিজে গিয়ে পানির দিকে তাকিয়ে দেখলাম একদম শান্ত একটা নদী। এর আগে এত সুন্দর শান্ত নদী মনে হয় আমি এর আগে দেখিনি, এরকম মনে হচ্ছিল। তারপরে এই যে ফাইনালি আমরা মেঘনা ভিলেজ চলে আসলাম। এটা হচ্ছে মেঘনা ব্রিজের ওপার, একদম হাই রোডে বালুয়াকান্দি গ্রামের এরিয়াতে অবস্থিত, ভাটেরচর নতুন রাস্তায়। তো আমরা যেতে যেতে খুবই এনজয় করতেছিলাম। দীপা তো পুরো ফাটাই দিছে, দীপা খুবই এনজয় করতেছিল। সবসময় ও সবার ভিডিও করতে ব্যস্ত, কিন্তু আজকে ও এনজয় করতেছে। আর এই যে ইলাইনা, আমরা এত মজা করতেছিলাম, মনে হইতেছে কি এর আগে আমরা কখনো গরু দেখি নাই, আর এই গরুটা হচ্ছে জীবন্ত গরু। মানে এত মজা করতেছিলাম, ফান করতেছিলাম। তারপরে কাউন্টারে চলে গেলাম। কাউন্টারে গিয়ে দেখি অনেক প্যাকেজ আছে, কিন্তু আমরা কোনোটাই নিইনি, যেহেতু আমরা সুইমিং করব না, কারণ আমাদের সবারই জ্বর ঠান্ডা, বাচ্চা আছে যেহেতু, আর শীতের দিন সেহেতু আমরা শুধু এন্ট্রি ফিটা দিয়ে এন্ট্রি টিকিটটা নিয়ে আমরা এখন ভিতরে চলে যাব। আর ভিতরে গিয়ে একটু অবাক হয়েছি কারণ এর আগে ডেকোরেশনটা একটু চেঞ্জ ছিল, এখন অনেক কিছুতে নতুনত্ব আসছে, আর ভিতরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক কিছু নতুন নতুন লাগতেছিল। আর নিজের এলাকায় নিজের এরিয়াতে এত সুন্দর একটা রিসোর্ট, প্রাউড লাগতেছিল, যদিও আমাদের তেমন যাওয়া হয় না, কিন্তু ভালো লাগতেছিল। সবাইকে নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে গেলাম। এর আগে যতবার গিয়েছি আপুদের সাথে ফ্রেন্ডদের সাথে গিয়েছি, ওদের নিয়ে যাওয়া হয়নি। তারপরে গিয়ে দেখি এই যে আমার শাশুড়ি আর ভাগ্নি মিলে ভিডিও করতেছে, ভিডিও করে দিচ্ছে দীপা। তারপরে আমি একটু চারোদিকের ওয়েদার পরিবেশের একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল।
রোদ, তার উপরে গাছের ছায়া আর হচ্ছে ঠান্ডা বাতাস, এত ভালো লাগতেছিল। মানে শহরে এই জিনিসটা পাওয়া যায় না যেটা এখানে গিয়ে পেলাম। তারপরে এই যে সবচেয়ে মজা করতেছিল আমার বুড়িটা আর হচ্ছে আমার বাবাটা, ওরা দোল খাচ্ছিল আর ওরা সবচাইতে বেশি মজা করেছে, এনজয় করেছে। আর আমি তো বুড়া মানুষ, মুরব্বী মানুষ, ওদের মধ্যে ছিলাম, আমিও একদম কম না। তারপরে এই যে আমার শাশুড়ি একটু ব্যথা পেয়েছে, তো বলতেছিল ভিডিও নিও না, আমি আবার মজা করে ভিডিও নিচ্ছিলাম। তারপরে দেখলাম দীপা একটু ফটোশ্যুট করতেছিল, এর ফাঁকে আমি একটু দোলনায় দোল খাচ্ছিলাম, একটু রিলস বানাচ্ছিলাম। আর পরে দেখি মিমো দোলনা দোল খাচ্ছে, বলতেছিলাম কেমন লাগতেছে, ও বলতেছে না ভালোই লাগতেছিল। আজকে দীপা, মিম আর হচ্ছে ইভানা, ওরা সবাই মানে আমরা সবাই মজা করতেছিলাম। তো আমরা অর্ধেক এরিয়া ঘুরেই ক্লান্ত বোধ করতেছিলাম, তো আমরা ভাবতেছিলাম এখানে একটু রেস্ট নিয়ে নেব আর আমরা একটু হালকা পাতলা খাবার খেয়ে নিব। তো আমরা আমাদের সাথে মাফিন কেক নিয়েছিলাম আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, সেটা খেলাম। খাওয়ার পর আমরা এখন ভিতরের এরিয়াতে যাব, আর ওখানে গিয়ে আনন্দটা সবচাইতে মজা করেছি, দ্বিগুণ বেড়ে গেছে। তো আমরা কি কি করেছি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো নেক্সট ভিডিওতে সব কিছু আছে, কি কি করলাম, কি কি খেলাম, সব কিছু এনজয়ের নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।